নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে আজও দুখানা টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে, লাভবানও হবে। একটা টোটকা ক্রিয়ার দ্বারা যে ক্রিয়াটি করতে হবে, যে টোটকা ক্রিয়াটি, সেই টোটকা ক্রিয়াটি করতে হবে স্বয়ং ভগবান মহাদেবের কাছে। তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, সেইখানেই এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করলে তোমার আটকে থাকা কাজ অনায়াসেই তুমি চটজলদি করতে পারবে, বা তোমার জীবনে যদি কর্মে কোনো বাধা থেকে থাকে, সেই বাধা থেকে চিরতরে মুক্তি লাভ করবে তুমি। খুব ইজি এবং ছোট্ট একটি টোটকা ক্রিয়া, যার দ্বারা ভীষণভাবে উপকৃত হবে। আরেকটা টোটকা ক্রিয়া যেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে, বা তোমার বাড়িতে যদি কোনো তন্ত্রক্রিয়া করে থাকে, কোনো কুতন্ত্রক্রিয়া, বন্ধুরা তন্ত্রক্রিয়া নানা রকম হয়ে থাকে, যদি কোনো কুতন্ত্রক্রিয়া হয়ে থাকে বা কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ যদি তোমার বাড়িতে করে থাকে কোনো না কোনোভাবে, বা তোমার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, এর জন্য আরেকটা টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব, ভীষণভাবে উপকৃত হবে। বন্ধুরা, এই দুটো টোটকা ক্রিয়া আমি নিজের সাথে করি, এখনও করে চলেছি, করি এখনও করে চলেছি, ভীষণভাবে উপকৃত হয়েছি, ফললাভও করছি। আশা করি আমি করলে, আমি লাভ করলে, ফললাভ করলে তোমরাও ফললাভ করবে। আরেকটা কথা যেটা আমি বলে থাকি সর্বদা, যে কোনো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে গেলে অবশ্যই নিজের পজিটিভিটিটাকে সেই মুহূর্তে কাজ করাতে হবে। আর যেটা করতে হবে, তোমার যিনি ইষ্ট দেবতা বা তুমি যাকে মানেন মানো, সেটা বড় মা হতে পারে, কৃষ্ণ হতে পারে, কালী হতে পারে, মা দুর্গা হতে পারে, মহাদেব হতে পারে, তুমি যাকে মানো বা তোমার যিনি ইষ্ট দেবতা তাকে স্মরণ করে এই ক্রিয়াটি করবে, এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করবে, ভীষণভাবে ফললাভ করবে। যেটা বাস্তু সংক্রান্ত টোটকা ক্রিয়া, সেটা যখন করবে না, দু সপ্তাহের মধ্যেই তুমি হাতে নাতে ফললাভ করবে। তিন থেকে চার দিনের মধ্যে একটা পজিটিভ জিনিস তুমি তোমার বাড়ির মধ্যে লক্ষ্য করতে পারবে। আচ্ছা, যে দুটো টোটকা ক্রিয়া বলবো আমি অবশ্যই তো বলবো, তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকো বা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, আর কমেন্ট করে আমাকে জানিও যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। আর যদি না কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে যাও হর হর মহাদেব, জয় বড় মায়ের জয়।
প্রথম যে টোটকা ক্রিয়াটি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো তোমাদের আটকে থাকা কাজ অনায়াসে কিভাবে হয়ে যাবে, বা ধরো একটা কাজ দীর্ঘদিন ধরে করে চলেছ কিন্তু সুফল পাচ্ছ না, কোনোভাবেই উপকৃত হচ্ছ না, কোনো না কোনোভাবে সেই কাজে ব্যাঘাত ঘটছে, এমন কিন্তু প্রায়শই হয়ে থাকে। সেটা চাকরি ক্ষেত্রে নিজের অফিসে বলতে পারো, কিংবা ব্যবসা ক্ষেত্রে বলতে পারো, বা বাড়িতেও বলতে পারো, সাংসারিক পারিবারিক কোনো কাজ, কাজ তো নানান রকম হয়ে থাকে, সেক্ষেত্রেও বলতে পারো। তার জন্য বন্ধুরা তুমি ফেড আপ হয়ে কাজ কখনো করাটা বন্ধ করে দেবে না, কারণ কর্ম না করলে তোমার ফললাভের আশা বৃথা। তুমি কর্ম না করে যদি ফল চাও সেই ফল কখনোই পাবে না। কর্ম করতে হবে, কিন্তু কর্ম করার সময় যদি কোনো জীবনে তোমার বাধা থেকে থাকে, সেই বাধাকে কিভাবে অতিক্রম করবে তার জন্যই স্পেশালি টোটকা ক্রিয়াগুলি করতে হয়। কী সেই টোটকা ক্রিয়া অবশ্যই বলবো, তবে তার আগে আরও একটা কথা বলে ফেলি। যে কোনো টোটকা ক্রিয়া করার সময় অবশ্যই বিশ্বাসটা রাখবে, টোটকাটার ওপর বিশ্বাস রাখবে। যদি মন থেকে সায় দেয়, তোমার মন যদি বলে হ্যাঁ এই টোটকা ক্রিয়াটা করা যেতে পারে, তবেই করবে। কারণ বন্ধুরা কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে টোটকা ক্রিয়া করারই দরকার নেই, বা আমার এই ভিডিওটা শুনে যদি তোমার ফালতু মনে হয় তাহলে তোমাদেরকে দয়া করে বলবো ভিডিওটা স্কিপ করে যেও, দেখার কোনো প্রয়োজন নেই। তবে বিশ্বাস রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে, টোটকা ক্রিয়াটির ওপর বিশ্বাস রেখে অবশ্যই টোটকা ক্রিয়াগুলি সম্পন্ন করবে, নয়তো হিতে বিপরীত হবে। ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে প্রথম যেটা সেটা বলে দিই, তোমার আটকে থাকা কাজ কিভাবে অনায়াসে চটজলদি করে ফেলবে সেটা বলি। সেটা হলো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তো তাহলে শিবলিঙ্গের কাছে তোমার বাড়িতেই করতে পারো। যদি তোমার বাড়িতে শিবলিঙ্গ না থাকে সেক্ষেত্রে তুমি মন্দিরে যেও করতে পারো। দেখো বন্ধুরা, নীল ষষ্ঠী আসছে, তাই তো? তো নীল ষষ্ঠীর দিনও করতে পারো বা নীল ষষ্ঠীর আগেও করতে পারো। মোদ্দা কথা হলো নীল ষষ্ঠীটা চৈত্র মাসেই উদযাপন করা হয়। এক্ষেত্রে যদি তোমার বাড়িতে শিবলিঙ্গ থাকে সেক্ষেত্রে তোমার বাড়িতে সেক্ষেত্রে তুমি তোমার বাড়ির শিবলিঙ্গতেও করতে পারো, বাড়িতে যদি না থাকে সেটা মন্দিরে যেও করতে পারো। কি করতে হবে বাড়ির কথাই বলি। বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে সেই শিবলিঙ্গটিকে ঠিক তুমি যেমনভাবে স্নান করাও, দুধ ঘি মধু তারপরে গঙ্গা জল দিয়ে যেমন দই দিয়ে যেমন করে বাবার অভিষেক করো সেভাবে অভিষেক করো। তারপর অভিষেক কমপ্লিট হয়ে গেলে আমরা যখন বাবার মাথায় জল ঢালি, সেটা গঙ্গা জল হতে পারে বা খাবার উপযুক্ত জল হতে পারে, সেই জলটা ঢালার সময় আমরা কি বলি? ওম নমঃ শিবায়, এই মন্ত্রটাই জপ করি, তাই তো? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এইভাবে জপ করি। এই মন্ত্রটিকেই উল্টো দিক থেকে করো, ঠিক আছে? যেমন কেমন জলটা যখন ঢালবে, ওম নমঃ শিবায় না বলে শিবায় নমঃ ওম, বোঝাতে পারলাম? শিবায় নমঃ ওম, শিবায় নমঃ ওম। অর্থাৎ আমরা যখন বাবার অভিষেক করি বা বাবার মাথায় জল ঢালি তখন বলি ওম নমঃ শিবায়, এই মন্ত্রটাকে উল্টোভাবে রিপিট করবে। ওম নমঃ শিবায় না বলে শিবায় নমঃ ওম, এইভাবে জল ঢালো, ঠিক আছে? এটা তুমি কন্টিনিউ এক সপ্তাহ করে দেখো বা দু সপ্তাহ করে দেখো। যদি এক সপ্তাহ করতে পারো ভীষণভাবে ফললাভ করবে। দেখো তুমি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে, তিন থেকে চার দিনের মাথায় রেজাল্ট পেয়ে যাবে। কিন্তু এই টার্মটা তোমাকে কন্টিনিউ দু সপ্তাহ করতে হবে। তোমার আটকে থাকা কাজ অনায়াসে হয়ে যাবে। তোমার কাজে যদি কোনো ব্যাঘাত ঘটে থাকে বা বাধাগ্রস্ত তোমার জীবন হয়ে থাকে, সেই বাধা অতিক্রম করে তুমি চটজলদি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তবে বন্ধুরা, যেমন করে বাবা মহাদেব একটা মাত্র বেলপাতাতেই সন্তুষ্ট, তাই বাবাকে যেমন করেই পুজো করো না কেন চেষ্টা করবে একখানা বিল্লপত্র দেবার, এবং সেই বিল্লপত্রটি অবশ্যই লাল চন্দন সহযোগে দিও, ঠিক আছে? যদি একটা কথা বলে যে মানুষের বাড়িতে শিবলিঙ্গ থাকে না, সে যদি প্রত্যেক দিন সেই শিবলিঙ্গতে জল অর্পণ নাও করে, যদি সেই বাড়িতে শিবলিঙ্গ থাকে তো সেই বাড়িতে কখনোই কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ করতে পারে না। তবে চেষ্টা করবে প্রত্যেক দিন বাবার মাথায় একটু জল অর্পণ করার, সেটা খাবার উপযুক্ত জলও হতে পারে বা গঙ্গা জলও হতে পারে। তোমাকে প্রত্যেক দিন দুধ, ঘি, মধু, দই অর্থাৎ পঞ্চামৃত করে যেটা বাবা স্নান করানো সেভাবে না করলেও চলবে। অ্যাটলিস্ট বাবার মাথায় প্রত্যেক দিন হয় খাবার উপযুক্ত জল, নয়তো গঙ্গা জল অর্পণ করো, ঠিক আছে? ঠিক এই মন্ত্রটাই বলে ওম নমঃ শিবায় না বলে শিবায় নমঃ ওম, এই মন্ত্রটি উল্টো দিকে উচ্চারণ করে করো, কার্য সাধন করে যাবে তুমি এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, এরপর দু নম্বর টোটকা ক্রিয়া যেটা বলবো সেটা হলো, তোমার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে বা তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে কোনো মানুষ মারফত বা কোনো জিনিস মারফত, বা তোমার বাড়িতে কোনো সদস্যের ওপর যদি কোনো নেগেটিভ শক্তি অ্যাট্রাক্ট করে থাকে, বা তোমার বাড়িতে তোমার ধরো খুব ভালোভাবে জীবন চলছিল কিন্তু তাতে মানুষ অসন্তুষ্ট হয়ে, আমাদের যেটা ইদানিংকালে হয়ে থাকে, কোনো খারাপ কুতন্ত্র করে তোমার বাড়িটাকে তছনছ করে দিতে চাইছে, সেক্ষেত্রে বড় মায়ের নাম নেবে এবং শনিবার অথবা মঙ্গলবার করে, প্রত্যেক শনিবার অথবা মঙ্গলবার, ঠিক আছে, শনিবার করলে শনিবার, মঙ্গলবার করলে মঙ্গলবার, কাঁচের যে চাটনির বাটিগুলো হয়, এক্ষেত্রে কাঁচের বাটিই নিতে হবে, স্টিলের বাটিতে চলবে না। কাঁচের যে চাটনি বাটিগুলো হয়, সেই কাটে কাচের চাটনি বাটির মধ্যে সন্দক লবণ, সন্দক লবণ অর্থাৎ রক সল্ট, রক সল্ট দিয়ে কাঁচের বাটিটি চুরচুর করে পরিপূর্ণ করো, যেন না পড়ে যায় রক সল্টটা, এবং তার মধ্যে পাঁচখানা গোটা অক্ষত লবঙ্গ গেঁথে তোমার বাথরুমের কোণাতে রেখে দাও। তোমার বাড়িতে যটা বাথরুম থাকবে সেই প্রত্যেক কটা বাথরুমের সেলফে কোনা দিকে রেখে দাও। দেখবে তোমার বাড়ি থেকে বাস্তুদোষ দূরীভূত হবে। প্রত্যেক শনিবার অথবা মঙ্গলবার এই ক্রিয়াটি করো। প্রত্যেক শনিবার করলে সেইটাকে ফ্ল্যাশ অন করে ফেলে দাও। ক্রিয়াটি করে দেখো, ফললাভ।